তো এখানে কি আছে, প্রথম টার্মে যা আছে তাই লিখি। তারপর কত আছে, two one plus x square plus four one plus x to the power four plus eight one plus x to the power eight plus sixteen x to the power eight square minus one square x to the power eight plus, এটাকে ভাঙলে কি হচ্ছে, x to the power eight plus one x to the power eight minus one sixteen one plus x plus two by one plus x square plus four by, মানে এখানে যা আছে তাই লিখবো এই পর্যন্ত, মানে ফোরের আগ পর্যন্ত যা আছে তাই লিখবো, হ্যাঁ একদম চোখ বন্ধ করে। তারপরে এই দেখো এইটা আর এইটা লসাগু করলে কত হচ্ছে আমাদের one plus x to the power eight. তো দেখো এইটুকু জায়গায় যদি আমরা এইটা দ্বারা ভাগ করে দিই তাহলে কত হচ্ছে, এখানে আমাদের এইট থাকে x to the power eight minus one plus sixteen. তো এটা আমাদের কত হচ্ছে eight x to the power eight minus eight plus sixteen one plus x to the power eight x to the power eight minus one. প্রথম তিনটা টার্ম যা আছে তাই আমরা কাজ করতেছি চতুর্থ এবং পঞ্চম পদটা নিয়ে। One by one plus x plus two by one plus x square plus four one plus x to the power four, মানে ফার্স্ট তিনটা টার্মে যা ছিল আমরা সেটাই লিখে দিচ্ছি। এখানে আমাদের কি করব, eight x to the power eight plus eight, আর এখানে কত হয় one plus x to the power eight x to the power eight minus one x to the power four plus, এখানে এইট কমন নেই, এইট কমন নিলে কত হয় x to the power eight plus one one plus x to the power eight x to the power eight minus one. ঠিক আছে, তো এইটা এটা কেটে যাচ্ছে। এখানে কি আসে, প্রথম তিনটা পদ যা আছে লিখে ফেলি, two one by one x square plus four one plus x to the power four plus eight x to the power eight minus one. প্রথমে যা আছে তাই লিখে ফেলি, one plus one by x. এটা আমরা ওই যে তৃতীয় ও চতুর্থ পদ ধরে লিখতে পারি। আচ্ছা, যারা হচ্ছে ম্যাথটা বুঝতে প্রবলেম হচ্ছে তাদের জন্য আমি ডিটেলসও করে দিলাম, যারা শর্টকাটে করতে পারবে আমি তাদের জন্য দেখাই দিব, একটু অপেক্ষা করো। আর আমার বিশ্বাস এখানে তোমরা সবাই পারবা। এই পর্যন্ত তোলা হয়েছে, কারো না তোলা হলে বলো, আমি ইয়ে করে দিচ্ছি। আচ্ছা, আবার ইয়েলো পেনে চলে আসি। কত হয় one by one plus x plus two by one plus x square, তো প্লাস Four by one plus x to the power four plus, দেখো এখানে আমি ডিরেক্ট এটা এটা সমান এই যে এটা লেখা যেত, ঠিক আছে, যে x to the power four plus one x to the power four minus one, তারপরে এই যে এখানে গুণ দিয়ে দিলে তোমার হচ্ছে four x to the power four minus four plus eight, এটা লেখা যায়। হ্যাঁ, তো যাই হোক অনেকে একটু প্রবলেম আছে হয়তো বা বুঝতে প্রবলেম হচ্ছে, তোমাদেরও ক্লিয়ার হয়ে যাবে, একটু সময় লাগবে। হ্যাঁ, ডিরেক্ট লেখা যেত, মানে এখানে দুইটা লাইন শর্ট করে যেত। যাই হোক এই লাইনটা বাদ দাও, এই লাইনটা দেখো না তোমরা। এখানে কি আছে, one one plus x plus two one plus x square plus, এটা আমরা লসাগু করি, কত হচ্ছে one x to the power four minus one, এখানে আমরা কত হবে four x to the power four minus four plus eight. এই লাইনটা তো আশা করি প্রবলেম হওয়ার কথা না। এখন কত হয় one by one plus x plus two by one plus x square plus, এখানে কত হচ্ছে four x to the power four plus four x to the power four minus one. এরপরে লাইন হচ্ছে one by one plus x plus two by one plus x square plus four x to the power four plus one, এখানে x to the power four plus one x to the power four minus one. ঠিক আছে, এটা এটা কেটে যাচ্ছে। আমি সাদা লাইনটা মুছে দিলাম, তোমরা যেহেতু বলছো দুই লাইনে মুছে ফেলতে, তখন আমি মুছি নাই, এখন মুছে দিলাম। ঠিক আছে, এরপরে এই যে হলুদ লাইনটা লিখলাম, এটার পরে আবার সাদা লাইনে চলে আসো। এখানে আমাদের কি হবে one by one plus x plus two by one plus x square, এটা কেটে যাচ্ছে, কেটে গেলে কত থাকে four x to the power four minus one plus দিলাম, পরের লাইনে কি one by one plus x plus কত হয় এখানে two plus two x square x square plus one x square minus one, one by one plus x আছে প্লাস এখানে কি টু কমন নেই, ওয়ান প্লাস এক্স স্কোয়ার কত থাকে x square plus one x square minus one, এটা এটা কেটে যায়, তাহলে কত থাকে one by one plus x plus two, এখানে কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান ছিল, তাহলে কি লেখা যায় x plus one x minus one
করে ফেলেছি।
x one plus x x minus one, এটা যদি লিখি তাহলে কত হয় এখানে x minus one plus two, কত হয় x plus one x plus one x minus one.
sir, আমার অঙ্ক করা শেষ।
ঠিক আছে, তো এখানে কি থাকে, এটা এটা কেটে দেই, এটা এটা কেটে দিলে আমাদের কত হয় এখানে হয় one by x minus one, এটাই আমাদের অ্যান্সার।
আমাদের প্রথমে এইটা এই তিনটা রাশির কোনো কাজ নাই। প্রথমে কি করবা, সরাসরি লিখবা চতুর্থ ও পঞ্চম পদ ধরে ভাই eight one plus x to the power eight plus sixteen x to the power sixteen minus one, এইটাকে কি লেখা যায় eight one plus x to the power eight plus, এখানে ডিরেক্ট লিখবা x to the power eight plus one x to the power eight minus one, এখানে কত আছে সিক্সটিন। এরপরের লাইনে কি লেখা যাচ্ছে একটু মন দিয়ে দেখবা, ঠিক আছে। তারপরে কি এখানে আমরা লসাগু করে দেওয়া হচ্ছে, ডিরেক্ট লসাগু করা যাচ্ছে one plus x to the power eight x to the power eight minus one, তারপরে কত এখানে আমাদের এখানে এইট হচ্ছে x to the power eight minus one plus sixteen is equal to কত তোমার এখানে আমাদের x to the power eight, আর এটা হচ্ছে ইয়ে করে দিলে eight x to the power eight minus eight plus sixteen x to the power eight plus one x to the power eight minus one. তো এখানে আমাদের কি হচ্ছে, যদি আমরা কমন নেই এইট, তাহলে কত থাকে x to the power eight plus one x to the power eight plus one x to the power eight minus one, ঠিক আছে। তখন এটা এটা কেটে দিচ্ছি। এই যে শুধু আমরা এই দুটো পদ নিয়ে কাজ করছি, চতুর্থ এবং পঞ্চম পদ নিয়ে। তো এখানে কত, এইটার সাথে কত eight by x to the power eight minus one. তো এইটার পরে এই দুটো টার্ম নিয়ে কাজ করব। এই দুটো টার্মের জন্য কি ফোর আছে, one plus x to the power four plus এখানে কত eight by x to the power eight minus one, direct four, one plus x to the power four plus x to the power four plus one x to the power four plus one x to the power four minus one. তাহলে এখানে কত হচ্ছে four x to the power four minus one plus eight, ঠিক আছে। এরপরে এটার ইয়ে করে আমাদের ইয়েলো পেনে যাই, four x to the power. শর্টকাটে যে অনেকে বুঝতেছে না কি করব, আমার তো করে দিতে হবে না। এই ম্যাথটা হায়েস্ট তিন থেকে চার মিনিট লাগে। কত হচ্ছে এখানে ডিরেক্ট আমরা এখানে কমন নিয়ে কত হচ্ছে ফোর থাকে, x to the power four minus one, তোমার হচ্ছে four x to the power four minus one, এই দুটা টার্ম পরবর্তীতে two one plus x square plus এত, এখানে one plus one by x থাকে, ঠিক আছে। এটা ডিরেক্ট এভাবে করবো one by one plus x plus two one plus x square plus, এই যে এগুলো এত ভাঙার দরকার নেই, ডিরেক্ট লিখবা x to the power two মানে x square plus one x square minus one four one plus x plus, এখানে ডিরেক্ট ইয়া করে দেই x square plus one x square minus one, এটা আমরা গুণ করে দেই two x square minus one plus four.
ঠিক আছে? তারপরে এখানে আমাদের কত হচ্ছে? Is equal to one by one plus x plus, direct করে দিই, টু থাকে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে আসি, এখানে আসলে কত হচ্ছে? One by one plus x plus two x plus one x minus one, direct করে দিই, x plus one x minus one, এখানে কত থাকে? X minus one plus two x minus one, sorry x plus one x plus one x minus one, এটা এটা কেটে যায়, one by x minus one.